नैना में आग, चटनी मीठा पान, अब खाने देও दिल पियारा पान। হায় হায় হায়, এ কি কাণ্ড হলো! আলীর বিবি মোহর মাপতে কোনকে নিয়ে গেল?
খেলার ছলেই জিনিসটা প্রথম সূত্রপাত হয়। আমরা বাসে করে শান্তিনিকেতনে যাচ্ছিলাম পৌষমেলায়, তো তখনই কথা হচ্ছে চলো আমরা বাদিবান্ধা করি, এ হবে ওটা সে হবে ওটা। পৌষমেলায় নেমেই সুকল্যাণ আমাকে একটা বড় বিছা দেখিয়ে বলল, এই বিছাটা তুই মর্জিনায় পড়বি। তখনও কিন্তু কোনো চিন্তাই আসেনি আমাদের।
হায় হায় প্রাণ যায়, প্রাণ যায় যায় প্রাণ যায়।
এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অনেকগুলো চরিত্র আছে, সবগুলো চরিত্র গুরুত্বপূর্ণ। অনেক সময় হয় যে নায়ক নায়িকা প্রধান, অন্যদের সেরকম ইয়েটা হয় না। এই এই নৃত্যনাট্যটা আমরা অনেক আর্টিস্টকে একসঙ্গে করতে পারি, সবাই মিলে একটা ভালো প্রোডাকশন দানা বাঁধে।
ও তুই ও কি কইস ছাই, নাচন কদন আসছে না মোর কানন যে ভালাই।
চোখ তারি যেন কাটারি দিল।
দিন দিন এটার উত্তরণ ঘটছে। আমরা প্রথম যেদিন শুরু করেছিলাম সেদিনও যেরকম রেসপন্স পেয়েছিলাম, আজকেও সেরকমই পাচ্ছি।
তোমার দোকানে একটু বসবো বাবা মুস্তাফা।
সে কি, সে কি বিবি সাহেবা?
তোমার দোকানে একটু গড়াগড়ি খাবো বাবা মুস্তাফা।